সম্মানিত আমার ফেসবুক বন্ধুরা, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই এক সাগর ভালোবাসা, অভিনন্দন। তো অনেক দিন যাবৎ বন্ধুদের সাথে আছি, কাজ করছি। যে বন্ধুরা আমার ভিডিও দেখেন, কেমন হয় কেমন না হয় সেগুলো যদি আমি আপনাদের ফেসবুক বন্ধু হই, আর যদি মনে করেন আপনাদের ছোট ভাই, আর যদি মনে করেন আপনাদের ভাতিজা, আর যদি মনে করেন আপনাদের সন্তানের মতো, বা কারো বড় ভাইয়ের মতো, বা কারো ছোট ভাইয়ের মতো, তাহলে আপনাদের কাছে আমি একটা প্রত্যাশা নিয়ে আসছি। সে প্রত্যাশাটা হচ্ছে, আমি প্রায় 50-55 দিন হয়, আমি নতুন ইউজার, যদিও 50-55 দিন হয় আমি ফেসবুকে কন্টেন্ট দিচ্ছি, তো রিলস দিচ্ছি। আপনাদের কাছে একটা প্রত্যাশা, আমার বন্ধুদের কাছে বা আমার যারা আমার চোদ্দীয় লোকজন আমার ফেসবুক ফ্রেন্ড আছে তাদের কাছে, আপনাদের তো আমি বরাবরই সম্মান দেওয়ার চেষ্টা করি বা সম্মান দিয়েই যাব যতদিন বেঁচে আছি, ফেসবুকে কাজ করি বা না করি। তো যাই হোক, আপনার কাছে আমার একটা প্রত্যাশা, সে প্রত্যাশাটা হচ্ছে আমি যে ভিডিওগুলো ছাড়ি, আমার ভুলটা কিন্তু আমি বুঝি না বা বুঝি না বিধায় আমার বন্ধুদের কাছে আমি শেয়ার করতেছি যে বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের মোবাইলে হয়তো আপনাদের কাছে যায়, কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রত্যাশা, আমার ভিডিওটা দেখবেন, একবার হলেও দেখবেন যে আমার ভিডিওটার কোথায় ভুল আছে, কি করলে হয়তো আপনার বন্ধু বা ছোট ভাই বা বড় ভাই মনে করেন, ভাতিজা বা সন্তান, যে যাই কিছু মনে করেন, আমার ভিডিওটা দেখবেন, দেখে আমার ভুলগুলো যদি আপনারা আমার পরিবারের লোক, যদিও একটা পরিবারে 10টা 20টা লোক থাকলে সবাই তো হয়তো সবাইরে ভালোবাসেও না বা বাসে, যাই হোক আমি অত দূর যাব না, কিন্তু আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার বন্ধু, ফেসবুক বন্ধু, এটাই আমার প্রত্যাশা। তো একটা কথা কি, আমার ভিডিওটা দেখে আমার কোথায় কোন জায়গায় ভুল আছে সে ভুলগুলো আমাকে একটু যদি ধরিয়ে দিতেন, তাহলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা পোষণ করতাম। এক কথায় আমি কৃতজ্ঞই থাকতাম আপনাদের কাছে। কারণ আমি যেহেতু কন্টেন্ট করছি, যদি আমি কন্টিনিউ করি তাহলে হয়তো যে ভুলগুলো এখন আমার আছে সে ভুলগুলো কিন্তু থেকে যাবে। আর যদি এখন সেই ভুলগুলো আমাকে ধরিয়ে দেন তাহলে সে ভুলগুলো বোধহয় চলে যাবে। তাই যেহেতু আমার আপনারা ফেসবুক বন্ধু, তা আমার ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছাবে, এটা আমার বিশ্বাস, পৌঁছাবে। তো যদি পৌঁছায়, পৌঁছালে আপনি মোবাইল বের করলেন, আমার ভিডিওটা আপনার সামনে চলে গেল, তখন আমার চেয়ে বেশি কষ্ট আপনি পাবেন। কারণ একটা ভিডিও দেখবেন, ভালো লাগবে না, তখন যখন আমার ভিডিওটা আপনার সামনে যাবে, তখন ধাক্কা দিয়ে সরিয়ে দিবেন, বলবেন, "কি করছে এরা ভিডিও?" হ্যাঁ, তো সেই জন্য আবারও আপনাদের কাছে আমি হাত জোড় করেই বলছি যে আপনারা আমার এই ভুলগুলো ধরিয়ে দিবেন, আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমাকে সাপোর্ট দিবেন, তাহলেই সম্ভব এই ফেসবুকে কাজ করা, এই সোশ্যাল মিডিয়ায় থাকা। তো আমি আর কথা বাড়াবো না। আবারও আমি আপনাদের কাছে একটা প্রত্যাশা রেখেই যাচ্ছি যে আপনারা আমার ভুলগুলো ধরিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো সময় কথা হবে। ধন্যবাদ।